হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি। দেখো আজ হচ্ছে আমার দেওরের মানে ওই যে কলস কাঁথা বা কী বলে ঢোড়া না কী সব বলে, মানে তৈরি করতে হয়, আমি ঠিক জানি না। তো আজকে এগুলো সব হবে, তো দেখো তোমরা কিভাবে আমরা কি করছি। তো আমার ননদরা মোটামুটি সবাই এসে গেছে গাড়িতে, বাড়িতে সরি। তো যাই হোক, তো সেই জন্য আমরা সব রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি আর হলো কোথায়, সব কিছু কাজ মিটিয়ে রেডি হয়ে মানে এই মানে এটাই বসতে প্রায় 9:30 বেজে গিয়েছিলো। তো যাই হোক, তো দেখো আমরা এবার চলে এসে দেখো এটা গুড় গরম করে নিয়েছে আর চালের গুঁড়ি নিয়েছে। তো এটাতে দিয়ে এটা মিশিয়ে আর মানে সেই পাকিয়ে পাকিয়ে ঢুঁড়ো তৈরি করতে হয়। আমি জানি না এটা কাদের নিয়ম আছে, তো এটা আমার বাপের বাড়ির ওদিকে এই নিয়মটা নেই যদিও বা, আমি এখানেই ফার্স্ট বার দেখলাম। তো এটা করতে হয়। আর দেখো এখানে একটা এও সাজার একটা ব্যাপার রয়েছে, তো সবাই এখানে এও সাজা হচ্ছে। তো সেই জন্য দেখো আর একটা আলতা সিঁদুর সবাইকে পরিয়ে দিতে হয়। আমি সবাইকে পরিয়ে দিচ্ছিলাম, প্রত্যেককে আলতা সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম, আমার মেজোমণি, সেজোমণি, মামণি, ইভেন আমার ননদদেরও। তো যাই হোক, এবার দেখো এটা এও করতে হয়, যাওয়ার জন্য এটা কমপ্লিট হয়ে গেল। এবার সবাই মিলে রেডি হচ্ছে এখানে বসে ওই ঢুঁড়ো পাকানো যেটা হবে। তো তোমরা একটু মানে সাউন্ড আসছে বুঝতেই পারছো বিয়েবাড়ি, তাও আমি তোমাদের দেখানোর জন্য এই ব্লগটা রেডি করছি, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আমি একদম নিরিবিলি শান্ত জায়গায় আমি করতে পারছি না, বুঝতেই পারছো অকেশান বিয়েবাড়ির মধ্যে আমি যেটা ব্লগটা করছি সেহেতু এটা হবেই। তো যাই হোক, দেখো এখানে আমাদের এটা বানানো চলছে, আর মানে হাত পুড়ে যাচ্ছিলো, ফুটন্ত গরম গুড়টা দিয়ে ওই চালের গুঁড়িটার ওপরে দিয়ে এরকমভাবে পাকাতে হবে। এই জিনিসটা কে কে জানো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করো, যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমরা এইভাবে করে নিচ্ছিলাম। আর ওখানটা না ভালো মানে লাইটের প্লেস ছিল না, তো খানিকক্ষণের জন্য অন্ধকার মানে অল্প আলোতে করছিলাম। তারপর আমার বর মশাই এলো, আসার পর ও একটা লাইট ফিট করলো। তো যাই হোক, দেখো আমাদের ঢুঁড়ো করা কমপ্লিট। তারপর আমরা কলস কাটতে বসে গেছি। এই যে তো দারুণ মজা হচ্ছিলো সেদিনকে। যাই হোক, তো দেখো এবার প্রচণ্ড সবাই আওয়াজ করছে, সবাই মিলে কথা বলছে, আমি পারলাম না তোমাদের শান্ত হয়ে মানে নিরিবিলি জায়গায় এডিটিং করতে। সবাইকে নিয়ে বিয়ে বাড়ি যেহেতু চলতে হবে তো কিছু করার নেই, তোমরা একটু নিজেদের মতন করে ম্যানেজ করে নিও। তো দেখো বুঝতেই পারছো কতটা আনন্দ হচ্ছে, এখানে আমি এক মন দিয়ে করে যাচ্ছি, যদিও বা মানে গল্পও হচ্ছে, এদিকে হাতও চলছে আর মুখও চলছে। এটাই বিয়েবাড়ি হবে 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 ভালো, তো কোথা থেকে কোথায় কী দিন চলে যায় বোঝাই যায় না। এটা ঠিক বিয়ের আগের দিনকে। তারপর মেহেন্দিও হয়েছিল। একদিনে তো এতটা ব্লগ তোমাদের দিতে পারবো না, আমি কেটে কেটে কাট কাট করে আবার মেহেন্দি ব্লগটাও তোমাদের সাথে শেয়ার।